জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা চলমান রয়েছে। আগামীকাল একুশ নভেম্বর বাংলা, ইংরেজি, সংস্কৃতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামী শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, মনোবিজ্ঞান সহ আরও বেশ কয়েকটা ডিপার্টমেন্টের একটা সাবজেক্টের পরীক্ষায় অনুষ্ঠিত হবে, সেটি হচ্ছে সমাজবিজ্ঞান পরিচিতি। তো আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদেরকে দিব। তো চলুন সাজেশনটা একটু দেখি আমরা। তো এটা হচ্ছে সাজেশন। দেখুন এখানে প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য আপনার কোন কোন প্রশ্ন পড়া লাগবে সেই প্রশ্নগুলো খুব সুন্দর করে দেওয়া আছে, সাথে উত্তরগুলোও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা প্রথম অধ্যায়টা খুব ভালো করে পড়বেন, এই অধ্যায় থেকে বেশ কয়েকটা প্রশ্ন আসবে। খ বিভাগের জন্য প্রশ্ন রয়েছে পাঁচটা, গ বিভাগের জন্য তিনটা প্রশ্ন রয়েছে। এরপরে দ্বিতীয় অধ্যায়টা দেখুন। দ্বিতীয় অধ্যায় ক বিভাগের জন্য প্রশ্ন রয়েছে টোটাল চোদ্দোটা, খ বিভাগের জন্য চারটা, গ বিভাগের জন্য একটা। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে আলাদা আলাদাভাবে প্রশ্ন করা হয়েছে। আপনারা এই সাজেশনটির পিডিএফটি যদি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে দেখবেন যে ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন এবং শেষ সময়ে এই সাজেশনটা দেখে গেলেও আপনাদের অনেক উপকার আসবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।